বাউরিয়াবাসীদের জন্য সুখবর, এখন আর আপনাদের চিকিৎসার জন্য কলকাতা কিংবা উলুবেড়িয়াতে যেতে হবে না। এখন আপনাদের যে কোনো শারীরিক কিংবা মানসিক চিকিৎসার জন্য আপনার বাড়ির কাছেই বাউরিয়ার বুড়িখালিতে অবস্থিত মীরা মেডিকেল হলেই বসছে বিশেষজ্ঞ চিকিৎসকগণ। আপনাদের যে কোনো সমস্যা, যেমন হার্ট, প্রেশার, সুগার, থাইরয়েড, মানসিক রোগের চিকিৎসার জন্য বাউরিয়ার মীরা মেডিকেল হলে নিয়মিত চেম্বার করছেন বিশেষজ্ঞ জেনারেল চিকিৎসকগণ। এখানেই চেম্বার করছেন মহিলাদের যে কোনো রোগ, বন্ধ্যাত্বজনিত সমস্যার জন্য মহিলা স্ত্রী রোগ বিশেষজ্ঞ চিকিৎসকগণ। এছাড়াও এই মীরা মেডিকেল হলে আপনারা পেয়ে যাবেন হাড়, বাত, শিরা, নার্ভের যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য উডল্যান্ড ও কোঠারি হাসপাতালের স্বনামধন্য অর্থোপেডিক সার্জন। এছাড়াও এখানে চেম্বার করছেন নাক কান গলা সংক্রান্ত রোগের চিকিৎসার জন্য পিজি হাসপাতালের ইএনটি বিভাগের প্রফেসর চিকিৎসক। এছাড়াও এখানে চেম্বার করছেন পিজি হাসপাতালের সঙ্গে যুক্ত স্বনামধন্য গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট। এনাদের সুপরামর্শে আপনারা আপনাদের দীর্ঘদিনের পেটের রোগ, লিভারের সমস্যা, গ্যাস কিংবা হজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এই বাউরিয়ার বুড়িখালি মীরা মেডিকেল হলে আপনারা পাবেন চর্মরোগ, চুলের যে কোনো সমস্যা কিংবা রূপচর্চা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্ট। এছাড়াও আপনার দাঁত সহ মুখের যে কোনো সমস্যার সুচিকিৎসার জন্য রয়েছে অভিজ্ঞ দন্ত বিশেষজ্ঞ সহ অত্যাধুনিক যন্ত্রপাতি সহ সুবিশাল ডেন্টাল ল্যাব। এই মীরা মেডিকেল হলে আপনারা সমস্ত ধরনের ওষুধ পেয়ে যাবেন সুলভ মূল্যে। এই মীরা মেডিকেল হলের ঠিকানা বাউরিয়া স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, ঠিক বুড়িখালি হাই স্কুলের কাছেই। এই জনপ্রিয় মীরা মেডিকেল হল রবিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, তাই আপনারা রবিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিনই এখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এই মীরা মেডিকেল হলে চেম্বার করা ডাক্তারদের সম্বন্ধে কিংবা ওষুধের বিষয়ে বিশদ জানতে আজই যোগাযোগ করুন 8100508494 এই নাম্বারে।